মাত্র ৫০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা। যমুনা মাত্র ৫০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা। একদম ১২,০০০, দেড়টা হচ্ছে ১৮,০০০ টাকা। রানিং মাত্র ৫০,০০০ টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। এক দরজার পড়বে অনলি ১৩,০০০ টাকা, প্রাইস পড়বে অনলি ২০,০০০ টাকা। ১৫০ লিটার ২৩,০০০ টাকা, ২৯,৫০০, ২৫০ লিটার ২৯,৫০০। এই অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, এখানেও আছে, গোডাউন আছে, আমাদের আরেকটা গোডাউন আছে। ১০ বছর কম্প্রেসার গ্যারান্টি, ১৪৫ লিটার এক দরজা ১২,০০০ টাকা। আইসক্রিমের জন্য, দোকানের জন্য ১০ বছর warranty, home service. ৩৫০ litre, market price হচ্ছে ৬০,০০০ টাকা, অনলি ৩৫,০০০ টাকা। ৩৫০ লিটার ৩৫,০০০ টাকা, ৪৩ ইঞ্চি মাত্র ২০,০০০ টাকা। অরিজিনাল স্যামসাং ২১,০০০ টাকা, ১২ বছর ওয়ারেন্টি, ৪ বছর উইদাউট। এটা হচ্ছে দোকানের জন্য, যারা অবশ্যই যারা কুলি কান্নার করে তাদের জন্য। ভিশনের নিচে ডিপ উপরে নরমাল, ভিশনের ১০ বছর কম্প্রেসার গ্যারান্টি, নন ফ্রোস্ট, ৪ বছর উইদাউট গ্যারান্টি, পাঁচশো। ওয়ালটনের নন ফ্রোস্টের উপরে ডিপ নিচে নরমাল, বডিতে বরফ হবে না, উপরে নরমাল নিচে ডিপ, ডিসপ্লে সহ গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ১২ বছর কম্প্রেসার গ্যারান্টি। এটা উপরে ডিপ নিচে নরমাল, ১২ বছর কম্প্রেসার গ্যারান্টি। আরেকটা আছে ওয়ালটনের 2B6 ২২,০০০ টাকা আছে, 2A7, এটা প্রাইস পড়বে অনলি ২০,০০০ টাকা। এটা ৫১২ লিটারের ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নরমাল। প্রত্যেকটা ফ্রিজে ১২ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকছে, দোকানের জন্য ১২ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরাতন চাঁদগাঁও, পাটান্নাগুদা মোড়, এরশাদুল্লাহ গার্মেন্টস সামনে। স্যামসাং এর অপশনের ফ্রিজ আছে, এটা এক দরজার, এটা হচ্ছে উপরে নরমাল ছোট মেডিসিন বক্স, হ্যাঁ নিচেরটা নরমাল, প্রাইস পড়বে অনলি ১৩,০০০ টাকা। সেম ফ্রিজ ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা। ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 5F3, অনেক এটা অনেক লেটেস্ট, মানে মিডিয়াম সাইজের। এটা হচ্ছে ৫৬৩ লিটারের, ডিপটা দেখেন কত বড়, ডবল ডোর, অসাধারণ। এটা প্রাইস পড়বে অনলি ৭০,০০০ টাকা, ৭০,০০০ টাকা অনলি। এটা ডিসপ্লে সহ আছে, এখানে ওয়াইফাই কানেক্ট করে ডিসপ্লে সাথে কানেক্ট করতে পারবে, চাইলে ডিসপ্লে মোবাইলের সাথে কানেকশন করে চালাতে পারবে। ১২ বছর কম্প্রেসার গ্যারান্টি আছে। এটা পারবে ভিশনের অনলি ২০,০০০ টাকা, অনলি ২০,০০০ টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন 3F5 inverter technology non frost, এই দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ৩০,০০০ টাকা, অনলি ৩০,০০০ টাকা। আর এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, ৫১২ লিটারের ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে অনলি ৪০,০০০ টাকা। এটা ভালো না লাগলে আরেকটা নতুন দিব, প্যাকেট মাল দিব, সমস্যা নাই। প্রত্যেকটা ফ্রিজে ১২ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকছে। আরেকটা আছে 5A5 ওয়ালটন, উপরে দেখেন, উপরে নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রোস্টের বরফ পাবে না বডিতে, অনলি ৫০,০০০ টাকা। এটা না না হলে আরেকটা দিব, নতুনের মধ্যে প্যাকেট মাল আছে। আরেকটা হচ্ছে ওয়েলপুরের 5 স্টার রেটিং, ১০ বছর কম্প্রেসার গ্যারান্টি এবং ১২ বছর স্পেয়ার পার্টস সহ গ্যারান্টি। এটা হচ্ছে উপরেরটা ডিপ নিচেরটা নরমাল, ফ্রস্টের মধ্যে, এটা বডিতে বরফ হবে। এটা প্রাইস পড়বে অনলি ৩৫,০০০ টাকা, অনলি ৩৫। আরেকটা ফ্রিজ আছে ওয়েলপুরের, খুব সুন্দর, দরজা দরজা ডিজাইন খুব সুন্দর, উপরে ডিপ নিচে নরমাল, প্রাইস পড়বে যে অনলি ৩২,০০০ টাকা, মাত্র ৩০,০০০ টাকা দিয়ে দিব, 30,000 টাকা দিয়ে দেবো। আর এটা আছে 12 বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে ওয়েলফোরের, এটা হচ্ছে মেরুন গ্লাস, এটা হচ্ছে মেরুন গ্লাস,
ওয়ারপুলের মধ্যে কালারটা একটু বিয়াসদের দেখাই, কি সুন্দর কালার। এটা হলো আপনার
মেরুন কোয়ালিটি আর কি।
blue blue black, blue black,
এটা হচ্ছে blue black, 5 star rating এর, নন ফ্রস্ট কিন্তু এটা
উপরে ডিপ। এটা হলো 60-40,
64। এটা প্রাইস পড়বে অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
40,000 টাকা,
আর একটা দোকানের জন্য যারা ফার্মেসিতে করে তারা তাদের জন্য ওয়ালটনের একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে বেভারেজ কুলার বলা হয়। এটা প্রাইস পড়বে অনলি 36,000 টাকা, শুধু 36,000 টাকা পড়বে অনলি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে সাথে।
36,000 টাকায়,
আরেকটা আছে ওয়ালটনের ফ্রিজ, অকশনের মধ্যে, এটা অকশনের মধ্যে এখানে ঢুকাই দিছে, এটার প্রাইস পড়বে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকায় ফ্রি।
আমাদের কাছে আরেকটি সুন্দর ফ্রিজ আছে, উপরে ডিসপ্লে সহ, এই দেখেন নিচে ডিপ, উপরে নরমাল, চাইলে ডয়ার সহ ইউজ করতে পারেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারেন। প্রাইস পড়বে অনলি 48,000 টাকা, আরো কমাই দিলাম 45,000 টাকা মাত্র।
40,000,
আরেকটা ফ্রিজ আছে ওয়ালটনের নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, বডিতে বরফ হবে না, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000,
আরেকটা সেম ওয়ালটনের ফ্রিজ আছে 3, এই দেখেন উপরে নরমাল নিচে ডিপ, ডিসপ্লে সহ গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, প্রাইস পড়বে অনলি 45,000 টাকা। আরেকটা আছে ওয়েলফোরের 257, এটা উপরে ডিপ নিচে নরমাল, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 12 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি সহ মাত্র 35,000 টাকা, মাত্র 35, গ্লাস ডোরে। আরেকটা আছে ওয়ালটনের 2B6, এটা উপরে নরমাল নিচে ডিপ, এটা প্রাইস পড়বে যে অনলি 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। আরেকটা আছে 2A7, এটা প্রাইস পড়বে অনলি 20,000 টাকা, যেগুলো চাইলে নিতে পারবেন কুরিয়ারে, বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার করে দেবে।
20,000,
আরেকটা ওয়ালটনের এক দরজার ফ্রিজ আছে, এই দেখেন সবগুলো ডয়ার, এটা প্রাইস পড়বে অনলি 58,000 টাকা, আপনার জন্য নিলে 55,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
সবগুলো ডিপ ডিপ,
আরেকটা আছে ওয়ালটনের আরেকটা সুন্দর নন ফ্রস্টের অ্যাভেলেবেল প্রোডাক্ট দেওয়া যাবে,
চমৎকার একদম। যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা নিতে পারবেন।
যাদের বড় ফ্রিজ লাগবে অ্যাভেলেবেল, এটা পছন্দ না হলে আরেকটা দিব, সমস্যা নাই, প্যাকেট মাল আছে, দেওয়া যাবে মাত্র 45,000 টাকা, মাত্র 45।
45,000 টাকা, তিনটা দরজা,
তিনটা নিচে দেখ সবজি বক্স কত বড়, এটা যদি কেউ নিতে চায় মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা কেউ নিতে, ওয়ারেন্টি 12 বছর।
50,000 টাকা, সাথে ওয়ারেন্টি 12 বছর,
আরেকটা আছে 200 ওয়েলফোরের 257, এটা প্রাইস পড়বে অনলি 35,000 টাকা। উপরে কি সুন্দর পিস দেখেন, যদি কারো থেকে পছন্দ না হয় প্যাকেট মাল দেওয়া যাবে কুলে কুলে।
35,000 টাকায়,
আরেকটা ওয়ালটনের ফ্রি আছে নন ফ্রিজ, যাদের বড় লাগবে এবং ম্যানুফ্যাকচার নর্মাল লাগবে তাদের জন্য এই ফ্রিজটা মাত্র 45,000 টাকা, মাত্র 45,000।
45,000।
ডবল ডোরের 6A9, এটা হচ্ছে ডবল ডোরের 6A9, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
প্রাইস পড়বে অনলি 85,000 টাকা, মাত্র 85,000।
85,000,
আরেকটা হচ্ছে, এটা হচ্ছে 5F3, এটা হলো ডিসপ্লে ছাড়া, এটা প্রাইস পড়বে অনলি 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা। ওয়ারেন্টি
ওয়ারেন্টি 12 বছর। রেডি? আমরা আবার চলে আসলাম টিভি শোরুমে। আমাদের কিছু পরিমাণ টিভি আছে, এগুলো আমরা দেখাবো। গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়াও আছে, গ্যারান্টি ওয়ালাও আছে। নতুন টিভি, এটা হচ্ছে জিবিকু 43 ইঞ্চি, জেবিকু ডুবলি সাউন্ড সহ।
জ্যাবিকো
এটা হচ্ছে 4K video সহ চলবে। এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা।
2500 টাকা। জ্যাবিকো
4 বছরের প্ল্যান ওয়ারেন্টি থাকবে, 2 বছরের স্পেয়ার পার্টস থাকবে। কোনো টাকা পয়সা 4 বছরের মতো কোনো টাকা পয়সা খরচ হবে না। আরেকটা আছে সোনি টিভি, এটা হচ্ছে অপশন, এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা,
সোনি 43 ইঞ্চি 18,000 টাকায়।
18,000 টাকা। আরেকটা আছে সোনি, মাত্র 20,000 টাকা,
আচ্ছা, সোনি সোনি এটা 43 ইঞ্চি
43 ইঞ্চি মাত্র 20,000 টাকা। আরেকটা আছে সোনি, মাত্র 22,000 টাকা, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মাত্র 22,000 টাকায় সোনি,
আরেকটা আছে ভীষণ 24 ইঞ্চি, মাত্র 5,000 টাকা। আর 1,000 টাকা কম, 4,000 টাকা, 4,000 টাকা।
মাত্র 5,000 টাকায়, 4,000 টাকায়,
আরেকটা ম্যাঙ্গো টিভি আছে নতুনের মধ্যে, একেবারে 4 বছর প্যানেল ওয়ারেন্টি আছে। ম্যাঙ্গো টিভি 4K Android Dolby sound সহ, এটা প্রাইস পড়বে অনলি 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়,
আরেকটা আছে স্যামসাং টিভি, অরিজিনাল স্যামসাং, এটা প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 20,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 21,000, 20,000 টাকায়,
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড। আরেকটা আছে স্যামসাং এর মধ্যে 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড সহ মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা অফ আছে।
25,000 টাকা,
আরো আছে জেবিকু 32, এটা একেবারে নতুন, 3 বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে এবং 1 বছর ফার্স্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা প্রাইস পড়বে অনলি 14,000 টাকা। কেউ ভিডিও দেখে আসলে 13,500 টাকা পর্যন্ত রাখা যাবে।
14,000 টাকায় 32 ইঞ্চি, একদম ইনটেক বক্স আছে না?
হ্যাঁ, আমাদের কাছে এখানে অকশনের এসিও আছে দুটা, এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা করে। আরো 2,000 টাকা কম, 23,000 টাকা পড়বে। এটা হচ্ছে দুই দরজার ফ্রিজ, নিচে ডিপ ডয়ার, চাইলে ডয়ার সহ ইউজ করতে পারেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারেন। প্রাইস পড়বে অনলি 45,000 টাকা। ওয়ারেন্টি হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর উইথ আউটার ফার্স্ট গ্যারান্টি সহ। আর একটা আছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ হাজার, মাত্র 40,000, 45,000, 32,000।
ওয়ারেন্টি ভিতরে দেখান, ভিতরে দেখান খুলে,
এটা 12 বছর ওয়ারেন্টি, দেখেন 12 বছর ওয়ারেন্টি, 4 বছর উইথাউট ফার্স্ট,
উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নরমাল, মাত্র 45।
45,000,
বেভারেজ করার একটা ফ্রিজ আছে, এই দেখেন, এটা হচ্ছে দোকানের জন্য, যারা অবশ্যই যারা কুলি কান্নার করে তাদের জন্য। এটা প্রাইস পড়বে অনলি 42,000 টাকা, 42,000।
42,000।
আর একটা ওয়াটার ডিফারেন্স সহ ভিশনের, নিচে ডিপ উপরে নরমাল, এটা প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
ভিশনের খুবই লেটেস্ট মডেল, হ্যাঁ,
কেউ নিতে চাইলে 42,000 টাকায় নিতে পারবে, 42,000।
42,000 টাকা,
আরেকটা ফ্রিজ আছে নন ফ্রোস্ট ভিশনের, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, নন ফ্রোস্ট, 4 বছর উইদাউট গ্যারান্টি পাঁচশো। এটা প্রাইস পড়বে অনলি 43,000 টাকা।
43,000 টাকা,
আরো 2,000 টাকা কম, 40,000 টাকা।
207 78 জিডি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পার্টস ওয়ারেন্টি এবং ইনভার্টার টেকনোলজি, 50-50 ডিপ।
এটা হলো 50-50 ডিপ নর্মাল,
যাদের বাড়িতে বড় ফ্যামিলি আছে তারাও ক্রয় করতে পারবে। এটা প্রাইস পাবে অনলি 38,000 টাকা। আরো 2,000 টাকা কম, 36,000 টাকা রাখবো।
38,000 টাকা, 36,000 টাকা।
36,000।
এটা ওয়ারেন্টি কিরকম?
ওয়ারেন্টি হচ্ছে 12 বছর, কম্প্রেসার গ্যারান্টি 4 বছর,
কেউ চাইলে ইনটেক প্যাকেট থেকে নিতে পারবে না।
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আর হচ্ছে স্যাম্পল দেওয়া ক্যাটালগের মাল সবাই দেখার জন্য এইগুলো মালগুলো রাখা হয়েছে।
এগুলো স্যাম্পল দেওয়া।
এবং এই ওয়ালটনের একটা নতুন মডেল আছে 2 4 ডিসপ্লে সহ, এখানে ডিসপ্লে সহ আছে, এখানে কন্ট্রোল করবেন, স্মার্ট কন্ট্রোলিং। এটা উপরে উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সহ, ডয়ার ছাড়াও ইউজ করতে পারেন, ডয়ার সহ ইউজ করতে পারেন। প্রাইস পাবে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000।
42,000 টাকায়।
কোনো শোরুম দিতে পারবে না, মাত্র গোল্ড যে কোনো কালার দেওয়া যাবে।
চমৎকার ওয়ালটন, খুবই সুন্দর। উপরে এটা কি মেটাল?
না না, এটা হচ্ছে গ্লাস, মেরুন গ্লাস,
এখান থেকে কন্ট্রোলিং না?
স্মার্ট কন্ট্রোল আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। চাইলে নন ফ্রস্ট ফ্রিজে যেরকম ইউজ করতে পারেন ওইরকম কন্ট্রোল করতে পারেন, একেবারে ঠান্ডা কমে ইউজ করতে পারবেন, একেবারে প্রায় বাড়াই ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা। আরেকটা ফ্রিজ আছে মাত্র 45,000 টাকা। উপরে ডিপ, এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, প্রাইস পড়বে অনলি 45,000 টাকা। আরেকটা ফ্রিজ আছে ওয়ার্ল্ডের, খুব সুন্দর,
উপরে ডিজাইনটা দেখেন ভাই, চিকচিকা।
এটা হচ্ছে সিলভার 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 কালার, এটা হচ্ছে 5 3, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000,
এখন আবার ডিপের জগতে চলে আসলাম। আমাদের অ্যাভেলেবেল 150 লিটার, 200 litre, 250 litre, 300 litre, 350 litre available product আছে, দেওয়া যাবে। নতুন হোক ফ্রিজে হোক, যে কোনো প্রোডাক্ট দেওয়া যাবে। আর দেখেন মাত্র 23,000 টাকা 150 লিটার, মেরুন গ্লাস 150 লিটার 23,000 টাকা, 250 লিটার মাত্র 29,500, 29,500, 250 লিটার 29,500,
150 লিটার 23,000 টাকা, 29,500, 250 লিটার। এটা ভিশনের মধ্যে এটা কত লিটার?
250 লিটার
এটা কত
29,500।
মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস হচ্ছে 46,000 টাকা,
46,000 টাকা মার্কেট প্রাইস। আপনারা দিচ্ছেন 29,500 টাকায় 250 লিটারের ডিপ ফ্রিজ, সাথে 10 বছরের ওয়ারেন্টি থাকছে, 4 বছরের হোম সার্ভিস, একদম ইনটেক প্যাকেটও নিতে পারবে চাইলে।
মাত্র 29,500, 4 বছর ফার্স্ট ওয়ারেন্টি, তাও আবার হোম সার্ভিস, বাড়িতে গিয়ে সার্ভিস করে দিবে। এই অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, এখানেও আছে, গোডাউন আছে, আমাদের আরেকটা গোডাউন আছে।
এটা রেড কালার মধ্যে, এটা ভীষণ
ভীষণ 250 লিটার প্রাইস পড়বে 29,500, 29,500,
29,500 টাকায়। মার্কেট প্রাইস কিন্তু 46,000 টাকা,
46,000 টাকা। এটা ভীষণ বিগু, এটাও 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, এটা প্রাইস পড়বে অনলি 26,000 টাকা, 26,000 টাকা, 26,000, 26,000 টাকা।
26,000 টাকা। ভিশনের একটা মিনি ফ্রিজ থেকে দেখতে পাচ্ছি, এক দরজা।
এটা হচ্ছে 145 এক দরজা, এটা প্রাইস পড়বে অনলি 12,000 টাকা, 12,000।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা। আপনার ভিশনের আইসক্রিম
যারা আইসক্রিমের জন্য, দোকানের জন্য এবং যারা ফার্মেসিতে ইউজ করে অ্যাভেলেবেল, এর প্রাইস পড়বে 45,000 টাকা।
আজকে একটা একদম বলে দিবেন, ঠিক আছে?
আরো 1,000 টাকা দাও, 44,000 টাকা করে, আরো 1,000 টাকা কম, 43,000 করে দিব, 43,000।
45,000 টাকা, 44,000 টাকা, 43,000 টাকায়, সাথে 10 বছরের ওয়ারেন্টি,
হ্যাঁ, 10 বছর ওয়ারেন্টি, হোম সার্ভিস। আর এটা 350 লিটার, এর প্রাইস পড়বে অনলি 35,000 টাকা, একদম 35,000 টাকা পড়বে।
350 লিটারের 35,000 টাকা। এটা মার্কেট প্রাইস কত?
300। মার্কেট প্রাইস হচ্ছে 60,000 টাকা,
মার্কেট প্রাইস 60,000, আপনার প্রাইস কত? 35,000 টাকা।
35,000।
এটা হচ্ছে ভিশনে 250 লিটার, এটা প্রাইস পড়বে যে অনলি 29,500।
29,500,
সবগুলোতে গ্লাস আছে, চাইলে আইসক্রিম সবকিছু ইউজ করতে পারবে, গ্লাস আছে তো বের হবে না ঠান্ডাটা। আরেকটা আছে ভিশনের, ওদিক থেকে দেখান, পুরাই দেখান, 350 লিটার, 350 লিটার, প্রাইস পড়বে যে অনলি 35,000 টাকা।
35,000,
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং হোম সার্ভিস কোম্পানির। দিবেন আজকেই চলে আসুন এক্সচেঞ্জ অফারে, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, 35,000, মাত্র 45,000।
35,000 টাকা, 35,000। এগুলো কি সব ওয়ালটন?
ওয়ালটন আছে, এই ওয়ান মাই ওয়ান আছে, মিনিস্টার আছে, ভিশন আছে।
মূলত এখানে নতুন ফ্রিজ তো সব স্থানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো নতুন ফ্রিজ এখান থেকে কেন কিনবে?
জি জি, 30% ডিসকাউন্ট দিচ্ছি,
আচ্ছা, কোম্পানির এমআরপি থেকে 30% ডিসকাউন্টে
30% গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকছে কোম্পানির মতো, অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ তো ডেলিভারি দেওয়া যাবে না।
ভাইয়া ফ্রিজ লাগবে, এই এটা নেন মাত্র 5,000 টাকা, সিঙ্গারের 5,000 টাকা দামের ফ্রিজ।
5,000 টাকা ফ্রিজ,
এই নেন ডিপ নিবেন মাত্র 6,000 টাকা, 150 লিটার মাত্র 6,000 টাকা।
6,000 টাকায়,
এ নিবেন যমুনা মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা,
আরো আসেন নেন, ডবল ডোরের মধ্যে দেখাবো। ফ্রিজ আছে ডবল ডোরের, এ দেখেন চালু অবস্থায় আছে, এ দেখেন একদম রানিং।
একদম রানিং এ। এই যে কুয়াশা দেখাচ্ছে, এটা কি লাইট একটু সমস্যা।
প্রাইস পড়বে অনলি, হ্যাঁ লাইট একটু সমস্যা অপশনের মধ্যে, প্রাইস পড়বে অনলি 50,000, অনলি 50,000।
50,000,
আরো আছে প্যাকেট ট্যাকেট গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। আরেকটা দেখেন রানিং মাত্র 50,000 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, মাত্র 50,000, 50,000 টাকা ডবল ডোর।
50,000 টাকা ডাবল ডোর।